আগে তো বাবার সাথে বাজার করতাম, এখন তো বাবা নাই। বাবা
এবং নাম কি?
আমার নাম স্বাধীন আর আমার বয়স 14 বছর।
আচ্ছা, তো কি কি কিনতে আসছো এই বাজারে তুমি?
এই বাজারে আমি কিছু তরকারি কিনতে আসছি।
আচ্ছা, প্রতি বছরই বাজার করা হয়?
হ্যাঁ, এবার একটু বেশি করা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো কত বছর ধরে নিজে নিজে বাজার করো?
ওই বাবা, আগে তো বাবার সাথে বাজার করতাম, এখন তো বাবা নাই, বাবা সৌদি আরব থাকে, এর কারণে আমি নিজে নিজেই এখন বাজার করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সবজি সবসময় কেনা হয়, তাহলে দাম সম্পর্কে আইডিয়া আছে নাকি?
হ্যাঁ, কিছু আইডিয়া আছে।
তো তো বর্তমান সময়ে কিরকম দাম দেখতে পাচ্ছ বাজারে? যে অনেক সময় আমরা দেখি রমজান আসলে জিনিসপত্রের অনেক দাম বেড়ে যায়, তাই না?
হুম।
তো প্রতি বছরের তুলনায় এবার কেমন দাম দেখতে পাচ্ছ আর কিনে কিভাবে স্বাচ্ছন্দ্য বোধ করছো?
প্রথম প্রথম একটু যখন রোজার আগে প্রথম প্রথম একটু দাম বেশি ছিল, এই যেমন কি ওই যে লেবুর কেজি 80 টাকা, এখন বর্তমানে হ্যাঁ হালি 80 টাকা, এখন একটু দাম আমার মতো একটু কমছে।
লেবুর হালি 80 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তো রোজা রাখিস তো?
হ্যাঁ, ইনশাল্লাহ রোজা রাখছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।